হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো লতিগুলো আমি অর্ধ বলতে বিশ পার্সেন্ট সিদ্ধ করেছি, তেমন বেশি না, হালকা সিদ্ধ করে রেখেছি। তারপর এটা ভালো করে ধুয়ে ছুলে তারপর দেখো এরকম হয়ে গেছে। এখন আমরা লটিয়া মাছ দিয়ে শুটকি মাছ, লট্টে শুটকি মাছ দিয়ে রান্না করব। দেখো একটু পেঁয়াজ দিয়ে দিলাম, হালকা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে দেখো পরিমাণ মতো সব কিছু আছে, রসুন, হলুদ, মরিচ দিয়ে দিলাম। রসুন একটু বেটে নিয়েছি। দেখো একটু লাড়াচাড়া করে নিব। এক হাতে ক্যামেরা ধরেছি তো সেই জন্য লাড়তে কষ্ট হচ্ছে। দেখো কেমন হয়েছে কালার, একদম জোশ কালার হয়েছে, তাই না? আমার কাছে লতি লইটা মাছ দিয়ে বেশি ভালো লাগে, জানি না তোমাদের কাছে কী দিয়ে ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক মজা, লটিয়া মাছ দিয়ে খেয়ে দেখো অনেক মজা লাগবে। আমি ওই লটিয়া মাছটি ইয়ার থেকে নিয়ে আসছি, কক্সবাজার গিয়েছিল, এই কক্সবাজার থেকে নিয়ে এসেছি। দেখো লতিগুলো বেছে সুন্দর করে কুটে দিয়ে দিলাম। আর তোমরা বেশি নাড়াচাড়া করবে না, যে কোনো তরকারি বেশি নাড়াচাড়া করলে তরকারির গুণাগুণটা নষ্ট হয়ে যায়, লাড়াচাড়া করলে তরকারিটা নষ্ট হয়ে যায়। আমি অল্প লাড়বো, কারণ দেখো লতিগুলো আমি হালকা সিদ্ধ করা আছে, সেই জন্য বেশি নাড়াচাড়া করবো না, তাহলে লতিগুলো নষ্ট হয়ে যাবে। আর একটা কথা, আমি কিন্তু ডাকনা দিব না, ডাকনা দিলে বেশি ভাপ আসলে লতিগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য বেশি নাড়াচাড়া করবও না আর ডাকনা দিব না। দেখো কত সুন্দর হয়েছে, দেখছো? দেখো পরিবেশন করলাম, ওয়াও দারুণ।